ইলিশ লাভারদের পছন্দের শীর্ষের তালিকায় রয়েছে সরষে ইলিশ। কম বেশি সবার চ্যানেলেই সরষে ইলিশের হাজারো রেসিপি রয়েছে। আজকে আমিও আপনাদের সামনে আমার রেসিপিটি নিয়ে হাজির হলাম। তবে আমার সরষে ইলিশের এই রেসিপিটি গতানুগতিক সরষে ইলিশ থেকে একটু ভিন্নধর্মী। পুরো ভিডিও না দেখলে বোঝা যাবে না যে অন্যান্য সরষে ইলিশ থেকে কেন আমার রেসিপিটি একটু ভিন্নধর্মী। সরষে ইলিশের জন্য প্রথমে আমি এখানে দুই ধরনের সরষে নিয়ে নিয়েছি, সাদা সরিষা এবং কালো সরিষা। সাদা সরিষা নিয়েছি 1 টেবিল চামচ এবং কালো সরিষা নিয়েছি অর্ধেক টেবিল চামচ। প্রথমে সরিষা 15 মিনিট ভিজিয়ে রেখে তা শিলপাটা অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তারপর একটি বাটিতে 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1/4 চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ চিনাবাদাম বাটা, পোস্তদানা বাটা 2 চা চামচ। সমস্ত মশলা একসাথে নিয়ে তা হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি আজকে এখানে আস্ত ইলিশের সরষে ইলিশ রেসিপি দেখাবো, তাই মাছগুলো আমি আগে থেকে কুটে বেছে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। এরপর একটি ফ্রাই প্যান অথবা কড়াইয়ে হাফ কাপের একটু বেশি পরিমাণ তেল দিয়ে নিতে হবে। তেল গরম হয়ে আসলে তাতে 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা ছেড়ে দিতে হবে। 5 থেকে 6 মিনিটের মতো পেঁয়াজ বাটাটুকুকে তেলের মধ্যে ভুনে নিতে হবে। এরপর এর মধ্যে মশলার মিশ্রণটি আস্তে আস্তে ঢেলে দিতে হবে। পেঁয়াজ বাটার সাথে মশলার মিশ্রণটি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তা 5 থেকে 6 মিনিটের মতো ভুনে নিতে হবে। এই মিশ্রণের সাথে এ পর্যায়ে একটুও পানি মেশানো যাবে না। মশলা ভুনা যত ভালো হবে সরষে ইলিশের স্বাদ ততই বেড়ে যাবে। মশলা ভুনতে ভুনতে যখন এর উপর তেল ভেসে উঠবে তখন এ পর্যায়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি ছেড়ে দিতে হবে। এরপর আরও কিছুক্ষণের জন্য মশলাটুকুকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো শেষ হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে ইলিশ মাছগুলোকে ছেড়ে দিতে হবে। আস্ত ইলিশ রান্না করাটা একটু ডিফিকাল্ট, কারণ মাছগুলো ইচ্ছে মতো নাড়াচাড়া করা যায় না। যেহেতু মাছগুলো না ভেজে রান্না করতে হবে, তাই নাড়াচাড়া করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, না হয় মাছগুলো ভেঙে যেতে পারে। চুলার আঁচটা কমিয়ে রেখে যখন এক পাশ খুব ভালো মতো রান্না হয়ে যাবে তখন আস্তে আস্তে ইলিশ মাছগুলোকে উল্টে দিতে হবে। সরষে ইলিশের এই রেসিপি রান্নার সময় চুলার কাছ থেকে একটুও সরা যাবে না, কারণ মশলা কষানোর পর ইলিশ মাছগুলো রান্না হতে কিন্তু খুব বেশি একটা সময় নেয় না। ইলিশ মাছগুলো এপিট ওপিট উল্টে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিতে হবে।
সরষে ইলিশের আজকের রেসিপিটির গ্রেভি খুব বেশি পাতলাও হবে না এবং ঘনও হবে না। সরষে ইলিশের এই রেসিপিতে যেহেতু পোস্তদানা বাটা, বাদাম বাটা, সরিষা বাটা এবং পেঁয়াজ বাটা ব্যবহার করা হয়েছে, তাই গ্রেভির ঘনত্ব একটু পাতলা হবে, তা না হয় গ্রেভি সমস্ত পানি টেনে নেবে। রান্না হয়ে গেলে চুলা থেকে নামানোর একটু আগে এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করতে হবে। সরষে ইলিশ রান্নার শেষের দিকে কাঁচামরিচ অ্যাড করলে এর মধ্যে একটা বাড়তি ফ্লেভার যোগ হয়। কেউ চাইলে এর মধ্যে ধনেপাতাও অ্যাড করতে পারেন। আমি পার্সোনালি সরষে ইলিশের সাথে ধনেপাতাটা অ্যাড করাটা পছন্দ করি না। আমার কাছে মনে হয় সরষে ইলিশে ধনেপাতা অ্যাড করলে ইলিশের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Like, comment, share and subscribe.